আজ আটান্নতম জাতীয় প্রকৌশলী দিবস। গোটা রাজ্য জুড়ে পালিত হচ্ছে এই দিবস। রাজধানী AGARTALA য় এই দিবস উপলক্ষে রাজ্য পূর্ত দপ্তর ও the Institute of Engineer Tripura শাখার যৌথ উদ্যোগে পালিত হচ্ছে গুচ্ছ কর্মসূচি। সকালে ছিল প্রভাত ফেরি অনুষ্ঠান। উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে শুরু হয় এই কর্মসূচি। প্রভাত ফেরিতে বিভিন্ন ইনস্টিটিউটের ইঞ্জিনিয়ার পড়ুয়া সহ ইঞ্জিনিয়াররা অংশগ্রহণ নেন। অনুষ্ঠানে অংশ নেন রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন সহ রাজ্য পূর্ত দপ্তরের মুখ্য বাস্তুকার রাজীব দেববর্মা সহ অন্যান্য উচ্চ আধিকারিকরা। প্রভাত ফেরি অনুষ্ঠানে অংশ নিয়ে মন্ত্রী কিশোর বর্মন বলেন,
ইঞ্জিনিয়ারিং ডে এটাকে পালন করতে। আমরা সবাই জানি যে একজন মহান ভারতীয় যিনি এই ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছেন এবং আমাদের জাতি গঠনেও উনি পথ প্রদর্শন করেছেন, তারও আজকে জন্মদিন। স্যার মোক্ষগুন্ডম বিশ্বেশ্বরিয়া, তার জন্মদিনকে কেন্দ্র করেই আমাদের এই ভারতবর্ষে তাকে শ্রদ্ধা জানিয়ে এই দিনটাকে জাতীয় ইঞ্জিনিয়ার দিবস হিসাবে আমরা পালন করি। স্যার বিশ্বেশ্বরিয়া কেবল একজন ইঞ্জিনিয়ার ছিলেন না, তিনি ছিলেন একজন দূরদর্শী, একজন চিন্তক এবং আমাদের জাতীয় উন্নয়নের একজন রূপকার। মাইসোরে কৃষ্ণরাজ সাগর বাঁধ নির্মাণ, Visvesvaraya iron and steel plant প্রতিষ্ঠা এবং আধুনিক শিল্পায়নের স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে তিনি আমাদেরকে শিখিয়েছেন যে কঠোর শৃঙ্খলা, কর্মনিষ্ঠা ও উদ্ভাবনে আমাদের জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।